কয় আমার দেখতে কি ব্যাককলের মতো লাগে?
কয়জন লাইভে ঢুকে আসছে?
আমি কি আসলে ব্যাককল?
এই নাটকটা বানিয়েছে।
বউ আর যন্ত্রণা করো না ফ্যান, রান্না করে অনেক কাম পড়ে আছে, এই আজাইরা কথা বাদ দিয়া রান্না করে কাম দিকে শেষ করো, যাও।
আমি জানি না। আপনি আমাকে বলেন আমার চেহারা থেকে ব্যাককল লেখা আছে?
নাটক না, নাটক, এটা ধারাবাহিক নাটক।
বৌমা আর কত যন্ত্রণা দিবা, এমনি সুতে কাছে শুনুন লাগে দিনে 24 বার যে ব্যাক করবো আমি আনছি, আমরা নিজেরা জ্ঞান দেখতাম। তুমি এরকম ব্যাক করতে রে বস্তা?
এই যে মায়া, আপনি আমাকে ব্যাককল বলেছেন। আপনি পরীক্ষা না নিয়ে আপনি আমাকে ব্যাককল বলতে পারেন না। পরীক্ষা নেন, পরীক্ষা নেওয়ার পর বলেন আমি ব্যাককল কিনা। আমি তো অনেক চালাক।
তুমি চালাক। হ্যাঁ
সমস্যা, আমি টিকটকে পাইছি।
আচ্ছা নিতেছি পরীক্ষা। জীবনে তো কয়েকটা দিন স্কুলে গেছলা, হ্যাঁ
গেছি,
ঠিকই করছো না?
করেছি।
আর করবো না।
আবার একটু পিটি করে দেখাও।
এটা ধারাবাহিক নাটক।
আর কমেন্ট দেখে,
আরামে দাঁড়াও,
কমেন্ট দেখে,
সোজা হও,
আবার কমেন্ট দেখে
সামনে আডো, তিনবার শ্বাস নাও, শ্বাস নাও আর ছাড়ো। চোখটি উপরের দিকে তুলো, ডাইন দিকে না, বামে ঘুরাও, জিবলাটা দেখি, এর আবার দেখি,
সিরিয়াল অলরেডি দেখতেছে।
হাত উঠাও,
কোন হাত তুলতাম?
ডাইন দিয়া শুরু করো, ডাইন হাত তুলো, হাত নামাও,
কোন হাত নামাইতাম?
ঘুমাই আগো, যে হাত তুলছো এই হাত একটু নামাইবা, হাত তুলো, হাত নামাও, ডান পাও তুলো, ডান পা নামাও, দুই পা তুলো।
আম্মা, আমি পাস করেছি না? এই পরীক্ষা যদি আপনি আগে নিতেন তাহলে বুঝে যেতেন আমি কত চালাক। এখন কিন্তু আর ব্যাককল বলতে পারবেন না। আপনি যা যা বলেছেন আমি তাই তাই করেছি।
আসসালামু আলাইকুম ভাইজানেরা, যে যে এখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে কমেন্ট দেখতেছেন সে জায়গার কমেন্ট করে দিবেন।
ও তুমি পাস করছো, অক্ষরে 100-তে 100 পাইছো। চল তো যাও, রান্না করে কাম শেষ করে লাও।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। সবাই লাইভটা এনজয় করেন, এই নাটকটা এনজয় করেন। ব্যাককল বউ নাটকটার নাম, সব দাঁত দেখতে চাইলে আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করুন।
কইলাম তো পাইছো করে 100-তে 100, তবে চালাকামি কইরা না, উদা ব্যাক
অলরেডি 16 জন দেখতেছে।
হ্যাঁ।
ব্যাক করলে পাইছে 100-তে 100।
এই আমি ব্যাক করব, আমি ব্যাক করব,
আইসে
হুম।
ভালো করে দেখো।
আম্মা আম্মা আম্মা,
ও
হ্যাঁ,
পাইছো?
হুম। আম্মা এত ফোন করে।
কেটে দিয়ে দাও মাঝখান থেকে।
আরে কইও না, ছোটবেলাতেও কয়দিন পরে পরে চুলটি কাইটটা রাখি, তাও এ পরে।
কি করবো?
হুম। আম্মা, আমি আপনার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
আমার লাগছে।
কি
হুম।
দেশেও
আমার বৌমা আমার সারপ্রাইজ দিব? মাথা তৎক্ষণি বুদ্ধি হইছে।
দেশেও কি জানি
কি সারপ্রাইজ গো বৌমা?
এটা আমার ওষুধ, এটা আমি তেলের সাথে মিশিয়ে আপনার মাথা দিয়ে দিব, সব উকুন মরে যাবে।
ও আল্লাহ গো, ফিফড়া মারণের বিষ
ভালো করেছি না মা?
আমার মাথার সামনা সুমনা কিছু তো থাকবো।
চান না থাকলে না থাকবে, কিন্তু উকুন তো মরবে।
হে আল্লাহ, উহুনের লগে লগে নিয়ে আমিও মরে যাই গা।
এত নতুন হয়ে গেছে নাটক
বৌমা
এটা কথা কম।
এটা কইরো না যে, এটা করলে করলে আমার খুব বিপদ হয়ে পড়বো।
এক মিনিট নাটকটা দেখতেছে।
আচ্ছা বৌমা, আমার কৌসাই মনে
হুম।
এক মিনিট না, এক মিনিট দেখলে 50 মিনিট, আমার
হরো যে আমার জ্বর আইছে,
হুম।
1 মিনিট।
আমার শরীরের ভিতরে তো অনেক জীবাণু থাকবো, তখন কি তুমি এই জীবাণু মারণের লাগিয়া আমার বিষ খাওয়া দিতারো?
এটা তো ভাবছি না মায়া, আপনি অনেক বুদ্ধি দিয়েছেন, আমি এরপরে আপনার জ্বর আসলে এটা করবাম।
হ্যাঁ না বৌমা, বৌমা না বালা, এটি করো না, এটি করো না।
হুম।
আমার খাওয়াইলাই মরে যায় আমগা। আমার পুত্রেও কিন্তু কিছু তা খাওয়াইও না যে আমারে না কইয়া, আমারও খাওয়াইও না। যদি খাওয়াইতে কিছু ইচ্ছা আমরা কইয়া পরে খাওয়াইও। হ্যাঁ আচ্ছা
হুম। মায়া, আমার আর একটা প্রশ্ন আছে।
বৌমা, আবার কি প্রশ্ন?
ব্যাংকে চেঞ্জ করে দিলেই তো হইব।
হুম।
ক।
আমি আপনাকে যে আম্মা বলে ডাকি, কেন ডাকি?
ব্যাংকে চেঞ্জ করলেই হবে।
আমি জানি যে আম্মা হচ্ছে আপনার বউকে বলে। হ্যাঁ, তো আমি তো আপনার ছেলেকে বিয়ে করেছি, আপনি কি আমার আব্বাকে গোপনে বিয়ে করেছেন?
মাথার সিধা থাকবো মাথার সিধা থাকবো যাচ্ছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি কো? হ্যাঁ মারে, ব্যাকুলামের একটা সীমা আছে, এটা খালি ব্যাকুলামি না, এটা একটা বেইজ্জতি, বুঝছো?
তবে
হুদা বেইজ্জতি। সমাজ বললে একটা কথা আছে না মা, সমাজে মানুষেরা যে ডাক ডাহে এই ডাক ডাকন লাগবো, বুঝছো?
হুম।
নতুন নতুন যে বুদ্ধি মাথা গজাইতেছে, আল্লাহ জানে আমার সংসারে কি করে। দাও ওনানো কয়টা ও বিষ লই আইছে মাথাত, বলে বিষ দিব, উহুন মারানোর লাগে বলে ফিসার বিষ দিব। ও আল্লাহ, বাসি না।
খাওনটা ভালো হয়েছে?
বন্ধ বলতে শব্দ নাই,
আম্মা খুব মজা হয়েছে।
খাও।
তুমি খাবে না?
খায়া বৌমাইও এক লগে বই এমনি।
বন্ধ বলতে শব্দ নাই।
ফুল একটা কথা কই।
আম্মা তো কথা কই আছে, খাইতেছি, ঠান্ডা আমাদের একটু খাইতে দাও তো।
আচ্ছা তুমি খাইতে থাকো, আমি কইতাছি।
আচ্ছা ঠিক আছে কও।
শুনো, গ্রামের মানুষের করলাম চোখ মুখ বেশি ভালো না, বুঝছো?
ওই যে টিকটকে একটা গান আছে
হেরা কিন্তু তোমার কারণ নানান কথা দিব, তুমি কোনো বিশ্বাস দেও না।
যে আসছো দেখলাম,
আমরা বউয়ের কথা কইতাছি আর কি।
আমি যাইছি কোথায় বসে।
খুব কইলাম সহজ সরল। আমি অনেক বাইক চাই মায়ের আনছি। দেখতে শুনতে কিরম এটা তো তুমি জানোই। হ্যাঁ, চোখটি কিরম, অক্ষরে কথা ক, নাকটা হ্যাঁ রং কি অক্ষরে দুধে আলতা।
হ্যাঁ,
আমরা 10 গ্রামে নিরম মায়া পাইব কেউ? সবাই দেখা তো অক্ষরে তাজ্জব লেগে গেছে গা। আমি কইতে রুম পাইছি। কিন্তু হেরা কইলাম তোমার কান ফোড়া দিব, কইব তোর বউ ব্যাক কল। আমি জানি, আমি তো আর লাগে উঠবস করতেছি। হে অক্ষরে অনেক সহজ সরল, অক্ষরে মাটির মানুষটা। তুমি কিন্তু মানুষের কথা কান ফোড়া নিতে আবার মুঝে চাই না যায়।
আম্মা গ্রামবাসী বলা লাগবে, আমি তো জানি আমার বউটা কেমন।
তাহলে ইয়ার লাগে দেখা করে কোথায় বসে?
জানি না, আমি সংসার করতেছি না, 100% ব্যাক কল।
আর
এই যে আচ্ছা, এরম বা ব্যাক কল খোঁজ না, সহজ সরল, অনেক সহজ সরল।
ওই যেটা খায় কই
হের লগে না থাকলে বুঝন যায়। আমি তো চলতে পারতেছি, খুব ভালো লাগে। কি সহজ,
দাও তো একটু
মজা লাগবে এটা।
মজা লাগবো না?
নসরত থাকে কই?
তুমি রান্না করছো না? শোনো খবরদার, হাত দিও না, হাত দিও না।
কোন
ভুলেও কিন্তু আমার বউরে এই ব্যাক করলা রে রান্না বান্না করতে দিবা না, বলো তো যায় না। দেখা যাবে 3-4 রকমের তরকারি একসাথে একসাথে মিক্সার করে রান্না বান্না করে আমার সামনে নিয়ে আইব। আইনা কইব কি বুদ্ধি খাটিয়েছি, বুদ্ধি খাটিয়ে রান্না করেছি।
আইসা পড়ে
ফুটরে অত ব্যাক কল ব্যাক কল করলে বালা, এক তো মনটা খারাপ হইব। খুব সহজ সরল। হ্যাঁ, রান্দা হেরে করে করতাম দিতাম। রান্দা তো আমি যদি বাইকে আছি আমি করবাম।
ভিডিও দেখছো?
হে রে খালি একটু গরম সরম করতে কই আর এই যে ডাইলটা আর দুধটা অঙ্কা গরম করতে দিছি, লই আইব।
কি দেখছো?
সর্বনাশ হয়ে গিয়েছে, দুধের চুলা তো নষ্ট হয়ে গিয়েছে। আমার জামাই তো খেতে বসেছে, দুধ গরম না হলে তো খেতে পারবে না। ডাল বলক দিয়ে দিয়েছে। মাথা খাটিয়ে একটা বুদ্ধি বের করতে হবে। ডাল, গরম ডাল দুধের ভেতর ঢেলে দেই, তাহলে দুধও গরম হয়ে যাবে, আর দুধই তো তরল, দুধ তো এক পেটিয়ে যাবে। আমি ব্যাক করব, আমি
তুমি জানো না ডাইল আর দুধ ছাড়া আমি খাইতে পারি না, এগুলো তো সবার আগে আনবা। থাকো, নিয়ে যেতে।
ও ও বউ, বউ।
আয় ভাইয়া।
আমার মাথায় বুদ্ধি শুধু ঘোরে, বুদ্ধির চোটে যায় সব।
দুধ আর ডাল গরম করতে অতক্ষণ লাগে নানি, আগে ডালটা দিয়ে যাও।
আমি ব্যাক করব, আমি ব্যাক করব, আমি ব্যাক করব, আমি ব্যাক করব।
কি করবো, একটা জিনিস লইছো কেরে? ডাইল কই? কালি দুধ আন লইব।
আমি অনেক বুদ্ধি কাটিয়ে একটা কাজ করেছি মায়া।
ও বৌমা, তোমার কি আমি বুদ্ধি কাটাইতাম কইছি? তোমার আমি কইলাম যে দুধ আর ডালটা গরম করে লই আও, এই বুদ্ধি কাটানির কি আছে?
মায়া, আমি ডাল আর দুধ দুই চুলায় দড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এক চুলা না হুট করে নষ্ট হয়ে গেছে। এদিকে দেখি ডাল বলক উঠে গেছে, তো ভাবলাম যে দুধ যখন ঠান্ডা ডালের ভিতর ঢেলে দিই, একসাথে গরম হয়ে যাবে। আর এই দুটো তরল জিনিস তো এক পেটেই যাবে না মায়া?
বুঝতে পাইছো?
ভালো হয়েছে না রেসিপিটা?
কান্দো না, কান্দো না আমার কথা শুনে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আম্মা কি কইছিল এতক্ষণ? আমার বউ সবচেয়ে সহজ, 10 গ্রামে এত সুন্দর বউ নাই, চোখ তার কথা কয়। এই তার নমুনা। হ্যাঁ, দুধ আর ডাল একসাথে নিয়ে এসে এটা আমি খামো? খাও, তুমি খাও। তুমি বউর প্রশংসা করছো না, তুমি খাও। এ খাও না, আমি খাবো না, আমার পেটে নামবো না। না, আমার পক্ষে সম্ভব না এরকম বউ দিয়ে সংসার করে। আমার কোন কথা না, আমার মেজাজটা কিন্তু গরম হয়ে গেছে। আম্মা, অনেক কথা শুনছি তোমার, আর কোনো কথা আমি শুনবো না। আমি
আমিও কি, আমি ওদের মতো।
আম্মা, আপনার ছেলে চলে গেল কেন?
তুমি তো কি আনছো? তার চেয়ে যদি একটু বিষ আনতাম, আমি ফুতরে বুলায় বালায় খাওয়াইলাম হইলে। তুমি জানছো যে বিষের চেয়েও খারাপ, এটা খাইলে আমার ফুট বাঁচবো। ও ফুট,
জীবনটারে আমার তেজপাতা বানাই দিচ্ছে।
ওলাই ফুট, এই ফুট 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 না আমার কত বালা, কান থেকে উডন নাই। ও ফুট, একটু একটু।
আমার রেসিপির ওজন মনে নিতে পারেন নাই, কিন্তু কষ্ট একটাই, রেসিপিটা না খেয়ে চলে গেল। পরীক্ষা করে দেখতো কেমন হয়েছে।
আমার মন মেজাজটা খুব খারাপ। এরকম কথা, এরকম ব্যাকরণ নাকি দুনিয়াতে হয়? ডালের সাথে দুধ মিশাইছে,
কি নিয়ে কথা বলছে ওরা? যাই তো দেখি আবার কোনো ব্যাকুলামি করে ঝগড়া লাগলো কিনা।
আবার দাঁত কেলে হাসতে হাসতে বলে কি একই পেটে দেবো, সমস্যা কি খাইতে কেমন লাগে? এটা কেমন পারলাম এরকম একটা ব্যাকরণ আমার ঘরের মধ্যে তুলে দিতে?
ও বউ,
উপস্থিত আম্মা, উপস্থিত জামাই।
তুমি যাও ফ্যানের নিচে গিয়ে বইয়া এই যে ডাইলের দুধ মিশাইছো, এটা দিয়ে বাদ দিয়ে খাইতে তাও, আমি আইতাছি।
যা।
দেখছো কেমন ব্যাককলের ঘরে ব্যাককল, আবার কয়েকটা উপস্থিত।
বাপ কত সহজ সরল না, আমিও তো হেরে দেখা ভাবছি যে এরকম সহজ সরল মাইয়া অন্য গ্রামও আছে, আমি কি খুশি হয়েছি ভাইয়া, কিন্তু এরকম সহজ সরলের পিছনে যে এরকম ব্যাককল মাইয়া, এটা তুমি বুঝতাম পারছি না রে বাপ।
আমার যুগ কিন্তু পাল্টাই গেছে। এখনকার পোলাপাইন বাপ্পার পছন্দ বিয়ে করে না, নিজের পছন্দ বিয়ে করে। তোমাদের সময় হচ্ছে বাপ্পার পছন্দ বিয়ে করতো, তখনকার পোলাপাইন কি ভাবতো জানো? নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এই যে তুমি পছন্দ করে বিয়েটা করাইলা, তুমি কত জীবন বাঁচবা? হ্যাঁ, দোয়া করে আল্লাহর কাছে তুমি হাজার বছর বাঁচো, তারপরে তো 10 বছর 15 বছর, তারপর তুমি যখন থাকবে না, এই বউর চেহারাটা ততদিন আমি দেখবো, তোমার আমি গালিগালাজ করবো, মনে রেখো।
আজ আমি বুঝতাম পারছি তোর কথা, যুগ তো আসলে পাল্টাইছে। ও তোর আমরা যে মতামত দিয়াম এই মতামতে তার হইতো না। তোর পছন্দ করে আমার বউ গরু আমার উচিত আছে। পাগল ছাগল যাই তুই মানে মন জানা।
এই বউটার চেহারা দেখলে মাঝে মাঝে কি মনে হয় জানো? গলা টিপটা মেরে ফেলাই।
এই কাম করিস না, তাইলে তো মার্ডার হয়ে পড়বো। তোর আর আমার তো জেলের ভাত খাওয়া লাগবো। বাবা মাথাটা গরম করিস না, একটু ঠান্ডা কর।
তাইলে তুমি আমার ডাকতেছো কে? আমার তো রাগ উঠেই আছে, রাগটা কমানোর জন্য তো আমি বাইরে বেরোইছি, যাতে রাগটারে আমি কমাইতে পারি, দমাই রাখতে পারি।
আর কি একটু বেশি উঠতে বসছে।
বুঝতেছো না, তুমি কোনো কথা কই না, কথা বলে রাগ কিন্তু আরো বাইরে যাবো, এরপর উল্টো পাল্টা কিছু একটা করে বলো আমার। যাও ঘরে গিয়া ওরে কও, ও যেন আমার সামনে না পড়ে, দাঁত কেলা না কথা কয়। দাঁত কেলা নিয়ে আমি আর একদম পছন্দ করতেছি না।
আচ্ছা আচ্ছা যা।
আল্লাহ আল্লাহ, এটা কি কি কে কি কি এটা সম্ভব?
আল্লাহ আমার পুতের মাথাটা ঠান্ডা করে দাও, আমার বউটার একটু বুদ্ধি দাও আল্লাহ।
এটা সম্ভব? আমার মাথা ঠান্ডা করে দাও আল্লাহ।
ও বৌমা, বৌমা, কেডা?
আম্মা।
ও বৌমা, রাইতে কি কারো খুলতাছে? আমার জীবনটা শেষ, ঘুমাইতে পারি না শান্তি মতো।
হ্যাঁ।
বুয়া, তোমরা লাগে কি শান্তি মতো একটু ঘুমাইতে পারতাম না? অত রাতে কেন ডাকতাছো?
আপনার জামাই তো আইছে না।
হ্যাঁ মাথা ঠিক আছে, কি কইতাছো এটা?
আমার জামাই তো গল্প আছে না।
সারাক্ষণ কিরম ব্যাকুলামি করলে চলে? কেমবা জামাই আইতো যে মাথাটা গরম করে দিছো তুমি তারে। হ্যাঁ, কামার ফাইসলা না, দুধের লগে ডাল মিশাইছো, এটা আবার আসো আবার কও যে এক ফেড তো যাইবো। হ্যাঁ, মাথাটা তুমি কতখানি গরম করছো কও? আমার লগে পর্যন্ত চেঁচামেচি করছে, মাথা ঠান্ডা করতে গেছে। গরু গিয়া বইয়া আল্লাহর কাছে চাও যে তার মাথার যেন তাড়াতাড়ি ঠান্ডা, তাড়াতাড়ি যেন ফিরায়। যাও গিয়া বই তাও দোয়ারতে তাও।
মা একটা কথা কয়াম।
আরে তোমার কথা কি এই জন্মে শেষ হইব? আমি মরে গেলেও তো মনে হয় তোমার কথা শেষ হইতে না গো। একবার যখন কইছো যে কিছু তা কইবা, এটা না কইলে তোমার পেটের ভাত হজম হইব। আমি যদি অঙ্ক তোমার কই মায়া কইও না, তাও তুমি কইবা, আর যদি কই কইতে তাও কইবা না। তাহলে আমারও তো অনুমতি নেওয়ার দরকার কি? এরপর থেকে তোমার মনের মধ্যে যত প্রশ্ন আইব তুমি কইলে, কোনো অনুমতি নেওয়ার দরকার নাই। কও।
আমার আল্লাহ বড় ডর হতাছে।
আল্লাহ আল্লাহ তো ডর করবো, জামাই লোক এরকম বেকলমি করলে জামাই কি থাকবো নাকি করো? এখন কি করতাম এটা কও।
আপনি ওই ঘরতে ঘুমান, আমি এনে ঘুমাই।
ও আচ্ছা, তো এখানে শুইবা?
হুম আচ্ছা, তো তাও সুন্দর চাদরটা গায়ে দিয়ে নাও, দরজাটা লাগাই নাও, আমি আনতেছি।
আমার ব্যাককল বই কি ঘটনাটা ঘটাইলো? হ্যাঁ কইলো যে একলাই ঘরের ডর লাগতাছে, আমার ঘরে তো এলো, আমি এখানে এল্লা তে এই দেখো ব্যাককল আমি ঘটনা জায়গা পানা। এ বোমা, বোমা,
আমা,
এটা কি করলা তুমি? তুমি যে কইলা আমারে তোমার এল্লা ডর লাগে, তা আমার ঘরে তো তুমি এল্লই আছো।
মা আমার ঘরে আমি একলা একলা ছিলাম তো, এর লেগে জিন আমাকে ডর দেখিয়েছি।
এই ব্যাগ করলে আর তুমি কত করবা? দুটো তো একই কথা হইলো, ঘর তো বদলাইছো খালি, এল্লই তো দেখে গেলা, অঙ্ক দিয়ে কোনো উত্তর নাই গা। বউ, ও বউ, শেষ আমার জ্বালায় খাইবো, না জ্বালায় আমার মানব পর্যন্ত আর শান্তি পাইতো না।
হুম।
কি এক জ্বালার মধ্যে পড়ছি, ভাবছি সহজ সরল, ওখান থেকে ব্যাক করে রাত দি।
হ্যাঁ,
আরে মশারি টাঙাইছে না, এই যে মশারি মশারি জায়গায় মশারি না টাঙিয়ে কিভাবে মশা রোধ করা যায়? মাথায় বুদ্ধি এসেছে। এই বুদ্ধি খাটে যদি আমি কাজটা করতে পারি, আমার শাশুড়ি আর আমার জামাই আমার বাক্য করতে না, ওদের অনেক
33 জন, 27 জন।
আস্তে আস্তে বাড়বো কমবো।
চালাক।
বউ, আমার মেজাজটা একদম ঠান্ডা হয়ে গেছে, লেগেই তো ঘরে আইছি। আসলে হয়েছে কি, আমিও ভাইবা দেখলাম বিয়া যেহেতু তোমার করে ফেলাইছি, একটু মানায় চলা লাগবো আর কি। এটা গেলে আমার কথা না, আমার বন্ধু বান্ধব বলছে বিয়া যদি করে ফেলাইছোস বউর সাথে একটু মানায় চল। একটা কথা কিন্তু বলছে, যদি কথাটা বলতে আমার লজ্জা লাগতেছে।
না, ঘুরে ঘুরে সে ঘুরে ঘুরে একই কথা।
কি বলছে জানো? বলছে তাড়াতাড়ি একটা বাচ্চা লইয়া ফেলতে, বাচ্চা হয়ে গেলে নাকি।